দুর্ঘটনায় নিহত হয়েছেন সুরমা ভ্যালি ইন্ডিয়ান টি অ্যাসোসিয়েশনের সম্পাদক সঞ্জয় বাগচি। গতরাতে তিনি বাথরুমে পড়ে যান। তার মাথায় গুরুতর আঘাত লাগে। পরে তাকে মেডিকেল কলেজে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করা হয়। বয়স হয়েছিল আটান্ন বছর। আজ বিকেল চারটার মধ্যে তার পোস্টমর্টেম সহ যাবতীয় আইনের প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। মরদেহ এখনও মেডিকেলের মর্গে রয়েছে। তার পরিবারের সদস্যরা ইতিমধ্যে শিলচরের উদ্দেশ্যে রওনা হয়েছেন। আগামীকাল অর্থাৎ বাইশ অক্টোবর শিলচর শ্মশানঘাটে সম্পন্ন হবে তার শেষকৃত্য। সুরমা ভ্যালি ইন্ডিয়ান টি অ্যাসোসিয়েশন তার মৃত্যুতে গভীরভাবে শোকাহত। এ সংস্থার সচিব হিসেবে তিনি বরাকের চা শিল্পের উন্নতিতে অনেক অবদান রেখেছেন।